আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD-তে আপনাদের সবাইকে welcome. আজ গ্যাসের চুলায় আস্ত মুরগি গ্রিল করব, তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। মুরগি গ্রিল করার জন্য এখানে আমি 1 কেজির একটু বেশি ওজনের একটা আস্ত মুরগি নিয়েছি, ব্রয়লার মুরগি। খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছাড়িয়ে নিয়েছি। এখন এখানে একটু কাটাকুটির পালা, যে সিনাটা, বুকের অংশটা এখানে আমি ডিপ করে একটু কেটে নেব। এমনভাবে কাটবো যেন ভিতরের হাড় শুদ্ধ কাটাটা পৌঁছায়, কারণ মশলাটাও যাবে, তখন মুরগিটাও খুব ভালোভাবে হবে। এই যে এভাবে দেখতেই পাচ্ছেন, এভাবে আমি বুকের সাইডটা পুরোভাবে ভালোভাবে চিড়ে নেব। ঠিক একইভাবে এই সাইডগুলো এভাবে একটু চিড়ে নেব। মশলাটাও খুব ভালোভাবে ঢুকবে, খেতেও খুব ভালো লাগবে তখন। কাটাকুটির পালা শেষ, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটেছি। এখন এই পা দুটোকে বেঁধে দেব এরকম একটা সুতলি দিয়ে। এতে হবে কি, আমরা যখন মশলাটা মাখবো এটা শেপটাও ঠিক থাকবে, আর যখন আমরা এটাকে ভাজবো তখন এটার শেপটা নষ্ট হয়ে যাবে না, খুব ভালোভাবে ভাজা হবে। মুরগিটাকে ম্যারিনেশনের জন্য এরকম একটা কাচের বোল নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। এখানে একসাথে আদা রসুন বেটে নিয়েছি, সেটা 1 চামচ আদা 1 চামচ রসুন। দিয়ে দিচ্ছি 3 চামচ টক দই, 2 চামচ টমেটো সস, 2 চামচ কাবাব মশলা। যদি কাবাব মশলা হাতের কাছে না থাকে, আপনারা গরম মশলা, বাসায় যে আমরা গরম মশলাটা ইউজ করি, সেটাও আপনি এখানে 1 চামচ দিয়ে দিতে পারবেন, তবে পুরো 1 চামচ দিবেন। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো। তো ঝাল যে যেমন খান, আমি একটু বাড়িয়েই দিলাম, 1.5 চামচ দিলাম। আপনারা যে যেমন খান ওই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। স্বাদ মতো লবণ, আমি পরে লাগলে আবার দেব। 2 চামচ সয়া সস, একটা ডার্ক সয়া সস, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, টক আচার। এখানে আমি আমের টক আচার নিয়েছি তেল সহ, যে কোনো টক আচার নিলেই হবে, তো অবশ্যই তেল সহ নেবেন। এটা কিন্তু অ্যাভয়েড করা চলবে না, এটা দিতেই হবে। দিয়ে দিব জেলি, এটা আমার ঘরে বানানো জেলি, 2 পিস জেলি দিয়ে দিলাম, মানে 2 চামচের মতো জেলি। এই জেলি আর এই আচারটাই কিন্তু রেস্টুরেন্টে গ্রিল চিকেনে দেওয়া হয়, এর জন্য এতে এত টেস্ট হয় এবং এত একটা ফ্লেভার আলাদা আসে। তো এই দুটো কোনোভাবে স্কিপ করা চলবে না। জেলি আর এরকম টক আচার অবশ্যই দিবেন, তাহলে পুরো পারফেক্ট রেস্টুরেন্টের মতো গ্রিল চিকেনের টেস্ট পাবেন। দিয়ে দিব 2 চামচ লেবুর রস, পুরো বড় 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 চামচের 2 চামচ লেবুর রস লাগবে, কারণ আমার পুরো 1 কেজি উপরে চিকেন আছে। এখন এগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। হাতের কাছে জেলি না থাকলে জ্যামও ইউজ করতে পারেন। এখানে আমি হলুদ গুঁড়ো দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আর একটা জিনিস দেব, সেটা সবার শেষে, সেটা ফুড কালার, শুধু দেখার সৌন্দর্যের জন্য। সেটা এখন দেব না, ভাজার একটু আগে, কারণ এখন দিয়ে দিলে চিকেনের ভিতরে এই ফুড কালারটা ঢুকে যাবে। ঠিক ভাজার আগ মুহূর্তে ওটা মাখিয়ে নেব। আমাদের মশলাটা মাখানো শেষ।
হাত দিয়ে খুব ভালোভাবে এরকম করে মশলাগুলো চিকেনের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। মশলা মাখানো শেষ। এখন এটা আমি মিনিমাম 3 ঘন্টা রেস্টে রাখবো। আপনাদের হাতে সময় না থাকলে 1 ঘন্টা হলেও রাখবেন, যত বেশি রাখবেন ততই ভালো হবে টেস্ট। তা আমি 3 ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব। 3 ঘন্টা পর দেখি আমাদের মাশাআল্লাহ খুব সুন্দরভাবে দেখুন ম্যারিনেশন হয়ে গিয়েছে। এখন আমরা চুলায় চলে যাব। চুলায় এই হাঁড়িটা বসিয়েছি মুরগিটাকে ফ্রাই করার জন্য। এখন এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। খুব বেশি তেল লাগবে না, দেখুন 3 চামচের মতো সরিষার তেল দিলাম। এটা সরিষার তেলে ভাজলেই ফ্লেভার এবং টেস্ট খুব ভালো আসে, তবে আপনারা চাইলে সয়াবিন তেলেও ভাজতে পারেন। সাথে সাথে উল্টাবো না বা নাড়াচাড়া করবো না, এটা 5 মিনিট এভাবেই হবে। চুলার হিট লো এবং মিডিয়াম হিটে থাকবে। ঢেকে দিচ্ছি 5 মিনিট পর এটাকে উল্টে দেব। এখানে বেশ কিছু মশলা রয়ে গিয়েছে, এগুলো দিয়ে সস করব আর কিছুটা এই মুরগিতেই দিব ভাজার শেষ পর্যায়ে। 5 মিনিট পর এখন এটাকে উল্টিয়ে দেব। ভেবেছিলাম এখানে ফুড কালার দেবো, কিন্তু আমি এখানে কোনো ফুড কালারটা শেষে আর দিলাম না। আমার এই ন্যাচারাল কালারটাই ভালো লাগলো। দেখুন ওই পাশটাও এরকম 5 মিনিট হবে।
এখন একটু পরপর দেখুন আমার চিকেন থেকে পানি উঠেছে কিছুটা। এই পানিতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আমি আর এক্সট্রা কোনো পানি এখানে দেব না। আপনারা যদি মনে করেন যে চিকেন সিদ্ধ হবে না বা আর একটু পানি লাগবে, তো অল্প একটু পানি সিদ্ধের জন্য দিতে পারেন। আমার কোনো পানি লাগবে না, আমি এই পানিতেই, যে পানিটা চিকেন থেকে উঠেছে সেটা দিয়েই চিকেনটাকে ফ্রাই করতে পারবো। এখন একটু পরপর এটাকে পাশ ও পাশ এভাবে করে করে আমি এটাকে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ পর পর খুব ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উল্টিয়ে পাল্টিয়ে মুরগিটাকে ভাজছি, যেন সব জায়গায় খুব সুন্দরভাবে হয়। এই পর্যায়ে কিছুটা মশলা আমরা অ্যাড করে দেব। প্রথম অবস্থায় দিলে মশলাগুলো এরকম পুড়ে যেত, কালো হয়ে যেত, চিকেনটা ভালো সিদ্ধ হতো না, মনে হতো যে চিকেনটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তাই এখন এই পর্যায়ে আমরা মশলা দেব। এখন আমাদের চিকেনটা প্রায় হয়ে গিয়েছে। এখন মশলাটা পুড়লেও সমস্যা নাই। এত সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে, আপনাদের কি বলবো, এটা না করলে বুঝতে পারবেন না। আমের আচারটা দিয়েছিলাম, সেই আচারের যে ফ্লেভারটা চলে এসেছে অপূর্ব, বিশ্বাস করুন অপূর্ব লাগছে।
আমাদের চিকেনটা দেখুন কমপ্লিট, কত সুন্দর হয়েছে গ্রিল করা। বাইরে বা রেস্টুরেন্টে বা বড় বড় হোটেলে আমরা যেরকম দেখি গ্রিল করে আস্ত মুরগি, এর চেয়ে কোনো অংশে কম হয়নি দেখুন। আর টেস্ট তো মাশাআল্লাহ, এটা আর বলার অপেক্ষা রাখে না। তা আমরা এখন চুলাটা অফ করে দেব। সসটা করার জন্য এখানে 2 চামচ সয়াবিন তেল দিচ্ছি। যে মশলাটা বেঁচে ছিল সে মশলাটাই এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব 2 চামচ টমেটো সস। এটা খুব ভালোভাবে রান্না হবে। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল গ্যাসের চুলায় আস্ত মুরগির গ্রিল। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর সাথে এই সস অপূর্ব লাগে খেতে। এভাবে একবার হলেও ট্রাই করবেন।